তো কী অবস্থা মামারা, আজকে একটা ইনস্ট্যান্ট পেমেন্টের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান থেকে zero point three instant payment. তো দেরি না করে এখন সবাই তাড়াতাড়ি করুন। এটা হচ্ছে আমি একটা আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। Telegram চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন দিয়ে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পর ওইখানে দেখবেন যে ইয়া আছে, এরকম একটা অফার লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার পরে এরকম অপশন নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লগ অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এই উপরে জয়েন কমিউনিটিস, ওখানে ক্লিক করবেন। দেন এই যে দেখেন অ্যাড পিৎজা গিফট, এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওপেন অ্যাগেন দিলে আপনাদের এখানে দেখাবে আপনি কত ডলার রিওয়ার্ড পেয়েছেন। তো এখানে মাল্টিপল করেন সবাই, আপনার যদি দশ থেকে পনেরোটা অ্যাকাউন্ট থাকে বা রেফার করতে পারেন তাহলে আপনাদের বেশি লাভ হবে। তো যতবার রেফার করবেন ততবার আপনি ইয়া করতে পারবেন, ওপেন বক্স করতে পারবেন, রিওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন। তো সবাই তাড়াতাড়ি করুন।
আর এখানে দেখতে পাচ্ছেন মানুষ এখনও টাকা তুলতে আসছে, নয় ডলার নয় ডলার নয় ডলার, অনেকে অনেক টাকা তুলে ফেলছে অলরেডি। এটা বেশিক্ষণ থাকবে না, ইনস্ট্যান্ট পেমেন্টগুলো বেশিক্ষণ থাকে না। তো সবাই মাল্টিপল করুন তাড়াতাড়ি, আর যত পারেন রেফার করেন। আর এগুলা যেগুলো এখন মাল্টিপল করে রাখবেন এগুলো রেখে দিবেন, কেননা এরকম অফার আরও আসবে। আপনারা যদি মাল্টিপল করার পরে অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেন তাহলে ভুল করবেন। মাল্টিপল করার পর অ্যাকাউন্টগুলো রেখে দেবেন, কারণ এরকম ইনস্ট্যান্ট পেমেন্টের অফার অনেক আসে। তো সবাই তাড়াতাড়ি করুন।